And don't take it seriously.
আরে তোরা এত চিৎকার করছিস কেন? এক্ষুনি দেখবি স্যার এসে পড়বে। হ্যাঁ, আর স্যার এলে সবাইকেই পেঁদাবে। এই, তোদের মাথায় কি গোবর পড়া আছে? বাংলা স্যার তো আজ আসবে না।
তাইলে আজ হেডমাস্টার আসবে।
ওই দেখ, হেড স্যার আসছে। Good morning sir.
হ্যাঁ, good morning sir.
Good morning আর কিভাবে বলবো রে, সকাল থেকেই যা গরম পড়েছে। বেশ বেশ, সবাই বসে পড়ো। রে এ পচা, তোর মুখে কি হলো, ব্যান্ডেজ বাঁধা যে?
কি আর বলবো স্যার, ওই ভেলু মেরে আমার দাঁত ভেঙে দিয়েছে।
কি ব্যাপার বল দেখিনি ভেলু, তুই সবারই দাঁত ভেঙে দিচ্ছিস কেন? আগের দিনও তো তুই ওই বোচার দাঁত ভেঙে দিয়েছিলিস।
না স্যার, ও আমার পেন্টুলের পকেট ছেড়ে দিয়েছে, তাই একটা ঘুষি মেরেছি, ওর দাঁত ভেঙে গেছে।
না স্যার, ওই ভেলুর বাবা দাঁতের ডাক্তার, ওই যত দাঁত ভাঙে সব ওর বাবার কাছেই দেখাতে যায়, তার জন্যই ও শুধু বেঁচে বেঁচে দাঁতেই মারে।
বাপরে বাপ, কি সাংঘাতিক ব্যাপার। আরে ভেলু, তুই নতুন বিয়ের পাঞ্জাবি পরে এসেছিস কেন স্কুলে?
কি আর বলবো স্যার আনন্দের কথা, দিদি যখন ফেল করলো, এই বাবা ওই ফেল দেখে দিদির বিয়ে দিয়ে দিল। আজকে তো আমার রেজাল্ট, আমি শিওর আছি আমি ফেল করবই, তাই বাবা আমার বিয়ে দিয়ে দেবে। তাতে নতুন পাঞ্জাবি কিনে বসে আছি যাতে দেরি না হয়ে যায়।
রে বাপ, তোর কত বুদ্ধি! এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমাস কি করে?
তার জন্য তো রাতে ঘুমোই না স্যার, দিনে ঘুমোই।
তার মানে তুই রাতে ঘুমাস না?
না স্যার, রাতে ফোন ঘাটে ঘাটেই সময় চলে যায়, ঘুমাবো কখন?
বেশ বাবা, তুই বস, তোদের কাহিনী শুনতে শুনতে আমার না ঘুম হারাম হয়ে যায়। বেশ, গল্প তো অনেক হলো, এবার খানিক পড়াতে আসা যাক বুঝলি।
স্যার বেশ তো চলছিল গল্প, গল্পই চলুক না, আবার পড়াশোনা করে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, গল্প তো চলবে। তোর একটা দাঁত ভেঙেছে, আর এক ঘুষি দিয়ে আমিও আর দুটো দাঁত ভেঙে দেবো। বলি এই বোচা, তুই আমাকে একটু ব্যাখ্যা করে বলতো উভয় সংকট জিনিসটা কি?
হে উভয় সংকট স্যার?
হ্যাঁ রে হ্যাঁ, ওই উভয় সংকট জিনিসটা আমাকে একটু ভালো করে ব্যাখ্যা করে বল।
ধরুন স্যার, আপনার বউ সকালবেলায় তাড়া দিয়েছে বাজার করার জন্য, আপনি তাড়াতাড়ি করে লুঙ্গি পরে চলে এসেছেন, কিন্তু নিচের আন্ডারপ্যান্ট পরতে ভুলে গেছেন। বাজারে এসে দেখছেন সেখানে অনেক লোকজন, ক্রেতা বিক্রেতা মহিলাও আছে। এমন সময় আপনার লুঙ্গিতে কোনো কারণে আগুন লেগে গেছে। আপনি তখন ওই লুঙ্গিটাকে খুলে দিতেও পারছেন না, আবার পরে থাকতেও পারছেন না। এই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে আপনার, এটাকেই স্যার উভয় সংকট বলা হয়।
বাপ রে বাপ, কি সাংঘাতিক ছেলে রে বাবা, শেষে কিনা মাস্টারের লুঙ্গি নিয়ে টানাটানি।
বেশ, তোদের বাংলা স্যার কি পড়া দিয়ে গিয়েছিল বলতো?
স্যার আজকে তোমাদের রচনা আছে।
তা তোদের বাংলা স্যার কিসের রচনা মুখস্থ করতে দিয়েছিলেন?
বাংলা স্যার দুর্গাপুজো রচনা করতে দিয়েছিলেন।
আ ভেলু, তুই বাবা বল দেখি দুর্গাপুজোর রচনাটা।
আমি তো কাল বাড়িতে ছিলাম না স্যার, ওই বিয়ে করবো বলে পাঞ্জাবি কিনতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুই বিয়েই কর, পড়াশোনা আর করতে হবে না তোকে। এই বোঝা, তুই বল দেখি দুর্গাপুজোর রচনাটা।
বলছি স্যার, আমি তো কাল আসিনি, তাই দুর্গাপুজোর রচনাটা জানতাম না। তো আগের দিন স্যার দিয়েছিলেন বিড়ালের রচনা, সেটা বলবো স্যার? এই বোঝা, তোর কপালে দুঃখ আছে রে। আরে দাঁড়া না, তুই এত চিন্তা করছিস কেন? দেখ না, আমি ঠিক ম্যানেজ করে নেব।
কই রে, তুই শুরু করবি না আমি উঠবো?
না না স্যার, আপনাকে আর কষ্ট করে উঠতে হবে না। দুর্গাপুজো রচনা তো শুনুন স্যার। বাঙালির প্রিয় উৎসবের মধ্যে দুর্গাপুজো অন্যতম। এই পুজো শরৎকালে আশ্বিন কার্তিক এই দুটি মাসের মধ্যে হয়। সবাই মিলে এই পুজোতে নতুন জামা প্যান্ট পরে প্যান্ডেলে ঠাকুর দেখতে যায়। প্যান্ডেলের ভিতরে সবাই দেখে আমাদের দুর্গা মা সিংহের ওপর দাঁড়িয়ে অসুরকে বধ করছে। আমাদের মা দুর্গা কদিনের জন্য সপরিবারে মর্তে নেমে আসে। আর মা দুর্গার বাম দিকে থাকে সরস্বতী আর কার্তিক, আর ডান দিকে থাকে লক্ষ্মী আর গণেশ। আর গণেশ ঠাকুরের নিচে ছোট্ট পাড়ায় একটা ইঁদুর থাকে, যেটা গণেশের বাহন। আর ওই ইঁদুর হচ্ছে বিড়ালের প্রিয় খাবার। বিড়াল সাধারণত গৃহপালিত চতুষ্পদ প্রাণী। অনেক বাড়িতেই শখ করে বিড়াল পোষে। বিড়ালের সারা শরীরে ছোট ছোট লোম থাকে। এরা সাধারণত বাঘের মতো দেখতে হয় বলে একে বাঘের মাসিও বলা হয়। বাঘের মতো এদের পায়ের নখগুলিও অনেক তীক্ষ্ণ ও ধারালো। এই নখগুলি তারা নরম খাবার মধ্যে লুকিয়ে রাখে। বিড়াল হচ্ছে আমাদের মতো খুবই আরামপ্রদ প্রাণী। এরা সাধারণত গরম নরম জায়গায় থাকতে ভালোবাসে। এরা ইঁদুর ছাড়াও দুধ, ভাত ইত্যাদি খায়। তবে বিড়ালের হিসির খুবই গন্ধ, এত গন্ধ এত গন্ধ যে সেটা বলে প্রকাশ করা যাবে না। যদি কোনো বিড়াল কারোর বিছানায় একবার হিসি করে দেয়, তাহলে সেই বিছানায় কারোর বাবার সাত দিনায় ঘুমায়। যত দিন যাবে তত ওই গন্ধের তীব্রতা জোরালো হতে থাকবে। তবে সাধারণত বিড়াল খোলা জায়গায় হাগু করে না, ওরা যেখানে হাগু করে সেখানকার মাটি বা বালি চাপা দিয়ে দেয়।
তুই থাম বাবা, তুই থাম, কি সাংঘাতিক ছেলে রে বাবা, রচনা বলতে গিয়ে একবারে হেগে মুতে সব এক করে দিলি।
তাহলে স্যার আমি বসি?
না, তোমাকে আর বাবা বসতে হবে না, তুমি আর একটা রচনা বলো।
আবার একটা রচনা স্যার?
হ্যাঁ, তোমাকে তো আবার জব্দ করতে হবে। দাঁড়াও, এবার একটা এমন টপিক দেবো না তোমাকে। হ্যাঁ হ্যাঁ, এবার তুই ওই সচিন তেন্ডুলকারের রচনা বলতে কি দেখি, এবার কি করে তুই বিড়াল ঢোকাস।
বলিয়ে বোচা, এবার তুই কি করবি? দাঁড়া না, কি করি তুই দেখ। স্যার, সচিন তেন্ডুলকারের রচনা তো?
হ্যাঁ বাবা, তুমি ওই সচিন তেন্ডুলকারের রচনাটা বলো।
সচিন রমেশ তেন্ডুলকার ভারত তথা বিশ্বের একজন স্বনামধন্য ক্রিকেটার। তিনি যখন মাঠে ব্যাট করতে নামতেন তখন তার বিপক্ষের বোলাররা সব নিজে নিজের প্যান্ট ভিজিয়ে ফেলতেন। এই মহান ক্রিকেটার এখন বর্তমানে মুম্বাই শহরে থাকে, যেটি মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। আর এই মহারাষ্ট্রের সবচেয়ে বড় উৎসব হলো গণেশ চতুর্দশী। গণেশ চতুর্দশীর দিনে সকল মহারাষ্ট্রবাসী খুব আনন্দ করে এবং দেখে গণেশের নিচে একটা ছোট ইঁদুর বসে আছে। ওই ইঁদুরই হলো বিড়ালের খুব প্রিয় খাবার। আর ওই বিড়াল হলো চতুষ্পদ গৃহপালিত প্রাণী। অনেকের বাড়িতেই শখের বসে বিড়াল পোষা হয়। বিড়ালের সারা শরীর ছোট ছোট লোমে ঢাকা থাকে। বিড়াল সাধারণত খুব আরামপ্রিয় প্রাণী। অনেকটা বাঘের মতো দেখতে বলে একে বাঘের মাসিও বলা হয়। বিড়াল সাধারণত নরম ও গরম জায়গায় থাকতে খুবই ভালোবাসে। তবে বিড়াল যদি কোনো জায়গায় হিসি করে দেয় তাহলে সেই হিসির যে কি দুর্গন্ধ সেটা আর বলে বোঝানো যাবে না।
থাক বাবা থাক, কি সাংঘাতিক ছেলে রে বাবা। থাক বাবা থাক, তোকে আর রচনা বলতে হবে না, আবার তুই হেগে মুতে একেবারে খেতার কাণ্ড করে দিবি। আমি চললাম, আর কোনোদিন তোদের বাংলা স্যার না এলে আমি ওই বাংলা ক্লাস নিতে আসবো না, না তাহলে হয়তো কোনোদিন আমি হেগে মুতে একবারে যাচ্ছা তাই করে ফেলবো।
দেখলি তো ভেলু কেমন দিলাম আমি। তোমার জবাব নেই গুরু, তুমি শুধু আমার বাবাকে বলে আমার বিয়েটা লাগিয়ে দিও ব্যাস।